হ্যালো হ্যালো বন্ধুরা, নমস্কার। ভারতী paul kitchen. আজকে আমি রেসিপি করব হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছ মালাইকারি করতে কি কি উপকরণ লাগবে সেটা পরে দেখাবো তোমাদেরকে। এখন চিংড়ি মাছটাকে ধুয়ে লবণ হলুদ মেখে রেডি করে রেখেছি। চিংড়ি মাছটা এখন ভাইজে নিচ্ছি। যেটা ভাজা হয়ে গেছে, এই যে কড়াইতে ভাজা, এরকম করে চিংড়ি মাছটা ভেজে নিব। কড়াইতে তেল দিলাম, এই যে কালো জিরে, টমেটো, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার একটা অভ্যাস তেলের মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া। এই কাঁচা লঙ্কাটা দিলে, তেলে দিলে খুব সেন্ট হয় কাঁচা লঙ্কার। আচ্ছা, না, নারিকেলটা আগে দিয়ে দিলাম, নারকেল বাটাটা, নারকেলের দুধটা এটা আগে দিলে নারকেলটা একটু ভাজা ভাজা হবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, হলুদ দিলাম, কাঁচা লঙ্কা পেস্ট দিলাম, পোস্ত বাটাটা দিয়ে দিলাম। কড়াইটা বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। তারপর পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা, একটু না কষালে একটু কষাই নিলাম। এখন সর্ষে বাটাটা দিয়ে দিব, জল দিয়ে ধুয়ে দিলাম সর্ষে বাটাটা। এখন একটু কাজু বাদাম বাটা দিব, মাছটা দিয়ে দিলাম।
দেখো মাছটা হয়ে গেছে। এখন একটু সর্ষা বাটা, মাছে কি একটু কাঁচা একটু সর্ষার তেল দিয়ে দিলাম অল্প। একটু সর্ষার তেল দিলে না নামানোর আগে খুব সুন্দর ফ্লেভার বের হয়, আর খাইতেও টেস্টি লাগে সর্ষা বাটা মাছে। এখন এই যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরা এরকম করে করে খাবে। হয়ে গেছে আমার মালাইকারিটা। তোমরা এরকম করে রান্না করে চিংড়ি মাছের মালাইকারি করে খাবে আর কমেন্ট করে বলবে। তো আমার তো খুব ভালো লাগে চিংড়ি মাছ, আর বাচ্চা কাচ্চাদের ঘরেও ভালো লাগে, আর আমিও ভালোবাসি, এটা ভালোবাসি। তা বাচ্চারা ছোটো মাছ খেতে পারে না, এটার মধ্যে কাটার চাই, সুন্দর খেতে খায়। এরকম করে বাচ্চাদের করে খাওয়াবে বা নিজেরাও খাবে।